সেনাবাহিনীর গোপন অভিযানে ধরা খেল সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা নিক্সন চৌধুরী।
ফরিদপুরের ভাঙ্গায় বিশেষ অভিযান চালিয়ে ফরিদপুর চার আসনের সংসদ সদস্য নিক্সন চৌধুরী গ্রেপ্তার করেছে পুলিশ।
বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মত দমনের টর্চার সেল হিসেবে। শাস্তি হিসেবে আটকে রাখা হতো টয়লেটে। শীতের রাতে কাউকে চুবানো হতো বাংলো বাড়ির সামনের পুকুরে।
এবং সর্বশেষ জানাবো, গণহত্যার অভিযোগে এবার ফেঁসে যাচ্ছে দুই শতাধিক পুলিশ অফিসার। রিমান্ডে হাসিনার মুখোশ খুলে দিল সাবেক আইজিপি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
bangladesh এর এমন কোন প্রশাসন জন্ম নেয় নাই যে আমার একটা কর্মী।
একসময়ের প্রভাবশালী সংসদ সদস্য মুজিবুর রহমান চৌধুরী ওরফে নিক্সন চৌধুরী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাতিজা হওয়ার সুবাদে নানা অনিয়ম দুর্নীতি সহ নিজ এলাকায় গড়ে তোলেন ত্রাসের রাজত্ব। বিভিন্ন সময় বিতর্কিত বক্তব্য দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমেও ছিলেন আলোচিত। পদ্মা সেতু দুর্নীতির অভিযোগ সামনে এনে যার নাম সবচেয়ে বেশি শোনা যায় তিনি এই নিক্সন চৌধুরী। ক্ষমতার অপব্যবহার করে দেশ ও দেশের বাইরে সম্পদের পাহাড় গড়াচ্ছেন ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার আত্মীয় নিক্সন চৌধুরী। একজন সংসদ সদস্য হয়ে কিভাবে এত সম্পদের মালিক হলেন তা এখন সকলের প্রশ্ন। বিতর্কিত এই সংসদ সদস্য দু হাজার চোদ্দ সালের নির্বাচন দিয়ে রাজনীতিতে আগমন তার। দু হাজার আঠারোর নির্বাচনের আগে তিনি ভাঙ্গায় একটি সুবিশাল বাংলো বাড়ি নির্মাণ করেন বলে অভিযোগ উঠেছে। সেই বাড়িটি ব্যবহার করা হতো ভিন্ন মত দমনের টর্চার হিসেবে। শাস্তি হিসেবে আটকে রাখা হতো টয়লেটে। শীতের রাতে কাউকে চোবানো হতো বাংলো বাড়ির সামনের পুকুরে। রাজনীতি করার অতীত কোনো অভিজ্ঞতা না থাকলেও শেখ হাসিনার ভাতিজা কেবল এই পরিচয়ই সংসদ সদস্য পদটি বাগিয়ে নেন। সরকার পতনের পর থেকেই বের হতে থাকে নিক্সনের আরেক রূপ। সামনে আসে দখলদারিত্ব আর নিষ্ঠুর অত্যাচারের কাহিনী। নিক্সনের শক্তি তার বিশাল মোটরসাইকেল বাহিনী। কাউকে ভয় দেখানো, জমি দখল, কাউকে তুলে আনা সবই করতে এই বাহিনী। ধীরে ধীরে ফরিদপুরের পুলিশ প্রশাসনকেও নিজের পছন্দের ব্যক্তিদের দিয়ে সাজিয়ে নেন নিক্সন, যার কথায় উঠবস করতেন তারা। বিরোধী মতের লোকজনকে দমাতে নিজ বাংলো বাড়িটিকেই টর্চার স্থল হিসেবে ব্যবহার করতেন নিক্সন। নামমাত্র মূল্যে তিনি কিনে নিয়েছেন ভাঙ্গায় পুলি উচ্চ বিদ্যালয়ের শিক্ষক ভুবনচন্দ্র সরকারের চোদ্দ বিঘা জমি। দু হাজার চোদ্দ এ নির্বাচনের সংসদ সদস্য হয়েই নিক্সন তার ভাইয়ের সঙ্গে মেতে ওঠেন জমি দখলে। ব্রাহ্মণপাড়ায় গড়ে তোলেন সুবিশাল বাগান বাড়ি। সরজমিনে দেখা যায় ভাঙ্গা এক্সপ্রেসওয়ের কাছে সূর্যনগর বাস স্ট্যান্ড সূর্যনগর থেকে ব্রাহ্মণপাড়া গ্রামে যাওয়ার পথে অন্তত দেড় কিলোমিটার পথের দুই পাশ বালুতে ভরাট করা হয়েছে। জায়গাটির নাম দেওয়া হয়েছে আইমান আইল্যান্ড এই এলাকার আশপাশে দুই তিনটি পরিবারের সদস্যদের সঙ্গে কথা বলে জানা গেছে, তাদের অনেক জমি আইমান আইল্যান্ডে দিয়ে দিতে হয়েছে। নিক্সনের জমি দখল আর জমি দলিলের পদ্ধতিও ছিল বেশ ভিন্ন ধর্মী। জোর করে বালু ফেলে ভরাট করা হতো পছন্দের জমি। কাজটি করতেন নিক্সনের ভাই লিখন। এরপর জমি মালিকের কাছে ছবি চাওয়া হতো, সেই ছবি দিয়ে দলিল প্রস্তুত করে উপজেলার সাব রেজিস্ট্রারকে বাড়িতে নিয়ে আসতেন নিক্সন। তার বাড়িতেই সম্পন্ন হতো দলিল রেজিস্ট্রার কার্যক্রম। যে জমির মূল্য পনেরো থেকে ষোলো লাখ টাকা, সেখানে জমির মালিককে দেওয়া হতো সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লাখ টাকা। এই নিয়ে টু শব্দ করারও সুযোগ ছিল না। নিক্সন প্রথমে ভাঙ্গা উপজেলা আজিমনগর ইউনিয়নের ব্রাহ্মণপাড়া চরাঞ্চলে আটত্রিশ শতাংশ জমি কিনে বাড়ি করেন। এলাকার আধিপত্য বিস্তার করে নামে বেনামে মালিক বনে যান বিপুল সম্পদের। নিজে ও পরিবারের সদস্যরা মালিক হন হাজার বিঘারও বেশি জমি। এছাড়া আড়িয়াল খান নদ ও পদ্মা নদী থেকে অবৈধভাবে বালু তুলে বিক্রি করে হাতিয়ে নেন বিপুল অঙ্কের অর্থ। নানা খাতে অনিয়মের মাধ্যমে দশ বছরের সম্পদ বাড়িয়েছেন চুয়ান্ন গুণ। এসব সম্পদের মধ্যে ঢাকার পূর্বাচল, আদাবর, গুলশান ও বনানীতে রয়েছে প্লট ও ফ্ল্যাট। সিঙ্গাপুর, অস্ট্রেলিয়ায়, কানাডায় রয়েছে বাড়ি। এসব অভিযোগ ওঠার পর অনুসন্ধানে নামে দুর্নীতি দমন কমিশন। দুদক উপপরিচালক মোহাম্মদ সালাউদ্দিনের নেতৃত্বে তিন সদস্যের একটি টিম bangladesh ব্যাংক ঢাকা দক্ষিণ ও উত্তর সিটি কর্পোরেশন ঢাকা ও ফরিদপুরের ভূমি অফিস, জাতীয় রাজস্ব বোর্ড সহ শতাধিক প্রতিষ্ঠানের নথিপত্র তলব করেছে। তিনি প্রথম সংসদ সদস্য নির্বাচিত হন দু হাজার চোদ্দ সালে। দু হাজার তেরো সালের পহেলা ডিসেম্বর দশম সংসদ নির্বাচনে দাখিল করা হিসেবে নগদ অর্থ দেখান আঠাশ লাখ টাকা। কৃষিখাতে দুই কোটি পাঁচ লাখ শেয়ার সঞ্চয়পত্র ও ব্যাংক আমানতে দুই কোটি টাকা আর স্ত্রীর নামে দেখানো ঢাকার একটি ফ্ল্যাট ও সাড়ে সাত কাঠার প্লট। তবে দ্বাদশ সংসদ নির্বাচনে হলফনামায় দেখানো নগদ আটত্রিশ লাখ টাকা, স্ত্রীর নামে এক কোটি বান্ন লাখ টাকা। কৃষি জমির পরিমাণ উল্লেখ করেন দুই হাজার বিয়াল্লিশ শতক। সেই হিসেবে গত দশ বছরে তার মালিকানাধীন কৃষি জমি বেড়েছে প্রায় চুয়ান্ন গুণ। এছাড়া নিজের স্ত্রীর নামে ঢাকার বনানীতে ফ্ল্যাট দেখান তিন হাজার সাতশো ষোলো বর্গফুটের, গুলশানে চার হাজার আটশো একানব্বই বর্গফুটের ফ্ল্যাট আর গ্রামের বাড়ি ভাঙ্গায় ব্রাহ্মণবাড়িয়ায় রয়েছে দোতলা বাড়ি। নিক্সন ও তার স্ত্রীর ব্যাংক হিসেবে কারিগরি টাকা লেনদেন হয়েছে। এই দম্পতির ব্যাংক হিসেবে লেনদেনের পরিমাণ তিন হাজার কোটি টাকারও বেশি। এর মধ্যে এক হাজার চারশো কোটি টাকা লেনদেন হয় নিক্সন চৌধুরীর হিসাবে আর এক হাজার সাতশো কোটি টাকা লেনদেন হয়েছে তার স্ত্রী তারিনের ব্যাংক হিসেবে। দুর্নীতি দমন কমিশন বলছে, কেবল যে ব্যাংক হিসেবেই তারা বিপুল অর্থ লেনদেন করেছে তা নয়, তাদের যে সম্পদ রয়েছে তারও বড় অঙ্কের কোনো স্বীকৃত আইনগত উৎস নেই। দুর্নীতি দমন কমিশনের তদন্তে এমন তথ্য পাওয়ার কথা জানান সংস্থাটি।
নিক্সন চৌধুরী শেখ মুজিবুর রহমানের বড় বোনের নাতি, সে হিসেবে তিনি ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার ফুফাতো ভাইয়ের ছেলে। আর তার স্ত্রী তারিন সাবেক মন্ত্রী আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে। নিক্সন চৌধুরী ফরিদপুর থেকে জাতীয় সংসদ নির্বাচনে অংশ নিতেন। তার ভাই লিটন চৌধুরীও সংসদ সদস্য ছিলেন। গত সংসদের চিফ হুইপ ছিলেন তিনি। দুদকের নথিতে দেখা যায় নিক্সনের ব্যাংক হিসেবে মোট পঞ্চান্নটি, এসব হিসেবে লেনদেন হয় এক হাজার চারশো দুই কোটি টাকার বেশি। আর তার অর্জিত সম্পদ পাওয়া গেছে আঠারো কোটি টাকা, যার মধ্যে গ্রহণযোগ্য আয় আছে সাত কোটি টাকা সম্পদের। বাকিটা কোনো প্রক্রিয়া অর্জন করেছেন তার কোনো তথ্য পায়নি দুদক। তারিন হোসেন আওয়ামী লীগ জোট নেতা আনোয়ার হোসেন মঞ্জুর মেয়ে। অবশ্য তারিন নিক্সন চৌধুরীর দ্বিতীয় স্ত্রী। তার আগের স্ত্রী মুনতারিনের রহস্যজনক মৃত্যু হয়। তারিনের ব্যাংক হিসেব ছিল আরও ফুলানো ফাঁপানো। তার হিসেবে লেনদেন হয় নিক্সনের থেকে বেশি, অর্থ সম্পদের পরিমাণও বেশি পেয়েছে। দুদক দুর্নীতি দমন কমিশন বলছে তারিনের ব্যাংক হিসেবে লেনদেন হয় এক হাজার সাতশো কোটি টাকার বেশি, যদিও তার ব্যাংক হিসেবে পাওয়া গেছে সতেরোটি। এসব হিসেবে জমা পড়েছে প্রায় পৌনে নয় কোটি টাকা। সম্পদ পাওয়া গেছে চব্বিশ কোটি টাকা, অসঙ্গতিপূর্ণ সম্পদ মিলেছে প্রায় চার কোটি টাকার। শেখ হাসিনা পরিবারের কাছেই এই দম্পতি এখন কোথায় আছেন সেটা জানা যায়নি, তবে তাদের বিদেশে যাত্রার বারণ রয়েছে। দুদক তাদের বিপুল জমি জমারও খোঁজ পেয়েছে। বিদেশেও তাদের বাড়ি থাকা তথ্য পেয়েছে দুর্নীতি দমন কমিশন। অস্ট্রেলিয়া, কানাডা ও সিঙ্গাপুরে নিক্সন ও তার স্ত্রী তারিনের তিনটি বাড়ির সন্ধান পাওয়া গেছে। অনিয়ম দুর্নীতির কারণে অনেকে তাকে দুর্নীতির মহারাজ হিসেবে চিহ্নিত করে থাকেন। শেখ পরিবারের সদস্য যতটা না রাজনীতিতে আলোচনায় ছিলেন, তার থেকে বেশি ছিলেন বিতর্কিত ও সন্ত্রাসী কর্মকাণ্ডে। আওয়ামী লীগের রাজনীতিতে শুরুতে জড়িত না থাকলেও পেয়েছেন বিশেষ আনুকূল্য। যদিও সর্বশেষ তিনি যুবলীগের প্রেসিডিয়াম সদস্য ছিলেন। গণহত্যার অভিযোগে এবার ফেঁসে যাচ্ছে দুই শতাধিক পুলিশ অফিসার। রিমান্ডে হাসিনার মুখোশ খুলে দিল সাবেক আইজিপি। দু হাজার আট সালে নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতা গ্রহণের সাথে সাথেই আওয়ামী লীগের নেতৃত্বাধীন মহাজোট সরকার ক্ষমতা আঁকড়ে ধরে রাখার সুদূরপ্রসারী পরিকল্পনার অংশ হিসেবে পুলিশ বাহিনীতে নগ্ন দলীয়করণ শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরেই পুলিশ বাহিনীতে দলীয় অনুগত বত্রিশ হাজার পুলিশকে নিয়োগ দেওয়া হয়। এরই মাঝে শুধু গোপালগঞ্জ জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার পুলিশ সদস্য। কোনো নিয়ম নীতি তোয়াক্কা না করে শুধু দলীয় বিবেচনায় আওয়ামী লীগের অনুগতে নিয়োগ দেওয়া হয়। বিরোধী মতের মানুষদের দমন পীড়নে এসব পুলিশ সদস্যদের হাতিয়ার হিসেবে ব্যবহার করার অংশ হিসেবে এই নিয়োগ দেওয়া হয়। ফ্যাসিবাদী আওয়ামী লীগ সরকার পুলিশ প্রশাসন নিয়োগের ক্ষেত্রে মুক্তিযোদ্ধা, পোষ্য, নারী ও এলাকা ভিত্তিক সুনির্দিষ্ট কোটা থাকলেও তা একেবারে উপেক্ষা করেই নগ্ন দলীয় বিবেচনায় নিয়োগ প্রক্রিয়া শুরু করে। ক্ষমতা গ্রহণের পর প্রথম চার বছরের পরিসংখ্যান অনুযায়ী প্রধানমন্ত্রী শেখ হাসিনার এলাকা গোপালগঞ্জকে কেন্দ্র করে ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর ও রাজবাড়ী এলাকা থেকে দশ হাজার পুলিশ সদস্য নিয়োগ ও পদোন্নতি দেওয়া হয়। গোপালগঞ্জ কোটা অনুযায়ী আটশো লোক নিয়োগের নিয়ম থাকলেও এই একটি জেলা থেকে নিয়োগ দেওয়া হয় আট হাজার এবং দুই হাজার নিয়োগ দেওয়া হয় বৃহত্তর ফরিদপুর জেলার বিভিন্ন উপজেলা থেকে। এসব নিয়োগের মাধ্যমে সরকার পুলিশ বাহিনীতে গোপালগঞ্জ করণের দিকে ধাবিত করতে থাকে, যা আওয়ামী লীগ সরকারের অন্যতম লাঠেলাক বাহিনীতে পরিণত হয়েছিল।